Welcome to Cox's Bazar. এই মুহূর্তে আছে কক্সবাজার বিচে। আমাকে ধরো। অসাধারণ একটি সাক্ষী হয়ে রইলাম এই সমুদ্রে পাড়ে এসে, খুব ভালো লাগছে। অনেকটাই ক্ষুধার্ত, কিন্তু তারপর খুব ভালো লাগছে, কারণ সমুদ্র আসলে একটা এনার্জি। আমি বারবারই বলি সমুদ্র আমাকে অনেক টানে, আর সমুদ্র মানে এনার্জি। এই সমুদ্রে আসবো আর গা ভেজাবো না, পা ভেজাবো না, তা তো হতে পারে না। সমুদ্র আপনাকে ডাকছে। আপনারা যারা এখনো কক্সবাজার সি বিচে আসেন নাই, তারা অবশ্যই এই সি বিচে আসবেন, কারণ অসাধারণ একটি জায়গা, মনোরম পরিবেশ, এখানে ফ্যামিলি নিয়ে আসতে পারেন। এই যে দেখেন কত বড় ঢেউ, এই ঢেউ কিন্তু আপনাকে নিয়ে যাবে অনেক দূর।
যাই যাই
ও
আজকের এই সুন্দর আয়োজনের জন্য ধন্যবাদ জানাই ভ্রমণ ট্যুরিজমকে। ভ্রমণ ট্যুরিজম অনেক একটা সুন্দর একটা প্ল্যাটফর্ম, ঠিক আছে? তাদের ম্যানেজমেন্ট থেকে শুরু করে এ টু জেড সব ভালো লাগছে। আমরা বারবার এখানে আসবো, তাদের সাথেই যাবো যেখানে যাই।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। একটি মুহূর্ত সাক্ষী হয়ে রইলাম আজকে আমরা। এই আবার একটি বড় ঢেউ আসছে, এই ঢেউয়ের সাথে কিন্তু কি হবে বুঝতে পারতেছি না, বড় ঢেউ, অসাধারণ মুহূর্ত। একটি ঢেউ আসছে, এই ঢেউয়ের সাথে কিন্তু আমি হারিয়ে যাবো। সি বিচে গিয়েছি, কিন্তু কক্সবাজারের মধ্যে এত সুন্দর সি বিচ কোথাও নেই। আরেকটি বড় ঢেউ, এই ঢেউয়ের সাথে কিন্তু যাই হবে। এখন ভিজতে ভিজতে আমি অনেকটা ভেতরের দিকে চলে যাব। যদিও আমি সাঁতার পারি না, কিন্তু আজকে সমুদ্র কিন্তু নেমেছি। বরাবরের মতোই বলি, সমুদ্র মানে এনার্জি। সমুদ্র আমাকে প্রচুর এনার্জি দেয়। আমি অনেকটা ভিতরে যাবো এখন আস্তে আস্তে। এই যে বড় বড় ঢেউগুলো আসতে পড়ছে আমার পায়ে। এই দেখেন ঢেউ, এই ঢেউ, ঢেউ। এখন কিন্তু অনেকটা পানির মধ্যে চলে এসেছি। এখন কিন্তু অনেকটা পানির মধ্যে, আরে বড় ঢেউ।
ভাই, আমরা আস্তে আস্তে নদীর পাড়ের দিকে যাচ্ছি। বড় ঢেউ, বড় ঢেউ। এই মাত্র আমাদের একজনের সানগ্লাস হারিয়ে গেছে।
দুইজন মারামারি দিছে, দুইজনে।
আমি আজকে অনেকটা ভিতর দিকে যাবো। দেখেন ঢেউগুলো কিন্তু আমাকে আসতে হচ্ছে। এখন টিউব নিয়ে আছি। ও
কাজ করছে, কাজ করছে,
ওই পাশে যাও, ওই পাশে, ওই পাশে ভর দাও।
বাইরে
ভ্রমণ ট্যুরিজম, ভ্রমণ ট্যুরিজমের পক্ষ থেকে আজকে এই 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 কক্সবাজার ট্যুর আমরা উপভোগ করছি। আমাদের একজনের ভাইয়ের সানগ্লাস হারিয়ে গেছে। আমরা কোম্পানি থেকে সেটা জরিমানা দেবো, সমস্যা নাই। কোম্পানি থেকে আমরা জরিমানা দেবো, অসুবিধা নাই। ও
মারছে না মাইবান।
আর ওদিকে যাওয়া যাবে না, হুইসেল দিচ্ছে আমাদের ওদিকে যাওয়ার জন্য, রিকোয়েস্ট করছে। আমরা এখন ওইদিকে যাবো। ওই যে আমরা দূরে একটা প্লেন যায় দেখতেছি, একটা একটা বাংলাদেশ বিমানের একটা বিমান কিন্তু এইমাত্র চলে যাচ্ছে এখান দিয়ে। আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, একদম আমাদের মাথার উপর থেকে কিন্তু বিমানটা চলে যাচ্ছে। মানে এত দূর আসা ঠিক ঠিক খুব ভালো লাগছে। অনেকক্ষণ গোসল করলাম, শরীর অনেকটা ঠান্ডা হয়ে গেছে। এবার বাড়ি ফেরার পালা। ভ্রমণ ট্যুরিজম চল্লিশ জন ভাই নিয়ে কিন্তু আজকে এই কক্সবাজারে আমরা ভ্রমণ করতে এসেছি এবং সফলভাবে প্রথম দিন অতিবাহিত করছি। আপনি দেখতে পাচ্ছেন যে ভ্রমণ ট্যুরিজমের অনেকেই কিন্তু আজকে এখানে অবস্থান করছে। আপনি যে আজকে ভ্রমণ ট্যুরিজম থেকে আসলেন, আপনার কেমন লাগলো একটু বিস্তারিত বলবেন? অসাধারণ একটি মুহূর্ত সাক্ষী হয়ে রইল ভ্রমণ ট্যুরিজমের সাথে। আমাদের ভ্রমণ ট্যুরিজম থেকে আজকে এই ট্রিপটা করতে আসছি আমরা। আবার গায়ে যে গেঞ্জিটা দেখছেন এটা কিন্তু রাকিব ইলেকট্রনিক্স স্পন্সর করেছে আমাদেরকে।
অসাধারণ, অসাধারণ এবং অসাধারণ। বারবার আমরা চাচ্ছি ভ্রমণ ট্যুরিজমের পক্ষ থেকে এরকম যেন প্রোগ্রাম আরো হয়। আমরা ইনশাল্লাহ এর সাথে শরীর থাকবো, দিন দিন ভ্রমণ ট্যুরিজমের আরো উন্নত হয়, আমরা সেই কামনাই করি ইনশাল্লাহ।
শুনছিলেন ভ্রমণ ট্যুরিজমের সাথে যাত্রা করা একজন ভাইয়ের কথা, যে আসলে ভ্রমণ ট্যুরিজম চেষ্টা করে সব জায়গায় সবাইকে ভালোভাবে ঘুরিয়ে দেখানোর জন্য। আজকে ভ্রমণ ট্যুরিজমের প্রথম ডে, আমরা আজকে এই বিচে অবস্থান করছি। সেকেন্ড হাফে হয়তো যাবো আরো কোথাও, কালকে আবার এই বিচে আসবো ইনশাল্লাহ। আমরা খুব মজা করবো, মাস্তি করবো আপনাদেরকে সাথে নিয়ে।